মেজবা ভাইয়ের এই মাঠটা আসলে অনেক সুন্দর, চতুর্পাশে মনোরম পরিবেশ, সবুজ শ্যামল গাছ গাছরা। দেখেন আপনি এখানে যদি ঘুরতে আসেন তাও আপনি বিনোদন পাবেন, আলাদা একটা ফিল। তাই সবার কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই যারা যারা খেলাধুলায় খুবই মনোযোগী, অবশ্যই মাঠটা অনেক সুন্দর, দেখার মতো একটা গ্রাউন্ড, চতুর্পাশে ঘোরার মতো একটা পরিবেশ। যেহেতু বিভিন্ন ট্যাপ টেনিস টুর্নামেন্ট ও ডিওএসের টুর্নামেন্ট, ক্রিকেট বলের টুর্নামেন্টগুলো এদিকে আয়োজন করে। কয়েকদিন আগে অনেক বড় একটা টুর্নামেন্ট আয়োজন হয়েছিল। আজকে জাস্ট এমনি একটা ফ্রেন্ডলি একটা ম্যাচ চলতেছে, এবিসিপি স্পোর্টিং ক্লাব ও গোল্ডেন বয়েজ গোল্লার টেক মাঠের। যদিও এবিসিপি স্পোর্টিং ক্লাব ও গোল্ডেন বয়েজের এই জায়গায় প্র্যাকটিস করতো আগে, এখন এই জায়গায় তাদের নিজস্ব কিছু একাডেমির স্টুডেন্ট নিয়ে খেলতেছে। ফ্রেন্ডলি ম্যাচ হিসাবে খেলাটা চলতেছে, 30 ওভারের ম্যাচ। আশা করি যারা মাঠ ভাড়া নেবেন বা মাঠে খেলাধুলা করবেন অবশ্যই এই মাঠে এসে যোগাযোগ করবেন। মাঠের কর্তৃপক্ষ বা কর্মকর্তাদের সাথে দেখবো, কারো নাম্বার এখানে ভিডিওতে দিয়ে দেওয়া যায় কিনা। অনেক সুন্দর একটা গ্রাউন্ড, আসলে চতুর্পাশে কত সুন্দর খোলামেলা জায়গা, ঘোরার জায়গা। এদিকে দেখেন অনেক সুন্দর রাস্তা দিয়ে ভিতরে অনেক বিনোদন ঘোরার জায়গা। আশপাশে মেট্রো রেলের রাস্তার আশপাশে এমনি মানুষ সবসময় ঘুরতে আসে, পরিষ্কার, খুব ভালো লাগে, রাস্তাঘাটের পরিষ্কার, অনেক সুন্দর একটা জায়গা। এখন ব্যাটিং এ আছেন মেজবা ভাই, মেজবা ভাইয়ের মাঠের মেজবা ভাই এখন ওপেনিং এ নেমে 2 উইকেট পড়ছে, তারপরে উনি ব্যাটিং এ আছেন। ওয়াও, বিগ সিক্স, ও না ফোর, আর বিশাল বড় বড় দুটা ছয় মারছিল একটু আগে। আসলে এই বয়সে জাস্ট বিনোদনের জন্য খেললো ভালো, অনেক মজা করে ভালো করে খেলে। নাজুল ভাই, আপনার নাম্বারটা কোন? দাঁড়ান। ও বিশাল।